আমরা যারাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আর অ্যান্ড্রয়েড ফোনের এই বার উপর থেকে এই বারটা স্ল্যাশ করলেই এখানে একটি অপশন আমরা সব ফোনেই দেখতে পারি, সেটি হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন do not disturb চাঁদের আইকন, ঠিক আছে। এই চাঁদের আইকনটার কাজ কি? আপনি কি এটা এই বিষয়ে কখনো দেখছেন, কখনো জানছেন? এটা যে দিছে কোন কাজে দিছে? আসলে এটির একটি অসাধারণ একটি কাজ আছে, আর যে কাজটি আমরা বেশিরভাগ মানুষই জানি না আর এটার সুবিধাও ভোগ করতে পারি না। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই চাঁদের এই আইকনটা do not disturb, এটার কাজ কি। তো আশা করি পুরো ভিডিওতেই সাথে থাকবেন। তো বন্ধুগণ, আমরা যদি এই আইকনের ভিতরে প্রবেশ করি, এই আইকনের ভিতরে প্রবেশ করি do not disturb, অথবা আপনার সেটিংসে যায় সার্চ করলেও do not disturb আপনারা পেয়ে যাবেন, আপনার যদি এখানে না থাকে, ঠিক আছে। তো আমরা যদি এটার উপরে চাপ দিয়ে ধরি, ধরার পরে আমাদের এরকম একটা সেটিংস নিয়ে আসে। তো এখানে do not disturb নামের একটি অপশন আছে, আর এখানে শিডিউল নামের একটি অপশন আছে। তো do not disturb এটা যদি এখন আপনি এভাবে অন করে দেন, এখন থেকে আপনার ফোনটি এই চাঁদ আইকনটি দেখেন আমার উপরে চলে আসছে। এখন থেকে কেউ আপনাকে কল দিলে আর আপনার এখানে সাইলেন্ট মোডে থাকে, আপনার রিং হবে না কোনো কিছুতে, তাই সে বুঝতে পারবে না যে আপনি রিসিভ করতেছেন না, আপনি বিজি, এরকম একটা কিছু সে বুঝতে পারবে, ঠিক আছে। আর যদি এই যে শিডিউল নামের একটা অপশন আছে, এই শিডিউলে যদি আপনারা দেন, তাহলে আপনি যে টাইমটা মনে করেন আপনি আপনার একটা টাইম আছে, যে টাইমে আপনি ঘুম পারেন, আপনি চান যে অন্য কেউ আপনাকে ডিস্টার্ব না করুক, কল করে মেসেজ করে, তো সেই টাইমটা আপনি সিলেক্ট করে দেবেন যে এই টাইমটা আমি প্রতিদিন ঘুমাই, এই টাইমটাতে কেউ কল করলে আমার মোবাইল একদম ঠান্ডা থাকবে, সাইলেন্টভাবে থাকবে, কোনো সাউন্ড হবে না আমার কাছে, ঠিক আছে। তো আপনি আবার এক সিস্টেম করতে পারবেন, অনেক সিস্টেমে আছে, আমি আপনাদের দেখাবো। তো এর জন্য আমরা কি করব, এই যে অ্যাড নামের একটা অপশন, এটা শিডিউল অন করার পরে অ্যাড নামের অপশন, এটাতে ক্লিক করব। এখানে দেখেন প্রথমে আছে রিপোর্ট। তো এখানে দেখেন আপনার যে কোনো একটা উইক টিক মার্ক দেওয়া থাকবে, একটা দিনের ডেটের নাম আর কি। তো আমার এখানে দেখেন প্রত্যেকটা ডেট, মানে ফ্রাইডে, সানডে, টুডে, মানে সবগুলাতেই টিক মার্ক দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একদিন আপনি নাও দিতে পারেন, আপনার মন ইচ্ছা। দেওয়ার পরে এটা ওকে করে দিলেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে দেখেন ফর্ম, তো এখানে ফর্মের এখানে আপনি টাইমটা সিলেক্ট করবেন, ঠিক আছে, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত, মানে এটা শুরুর টাইমটা আপনি সিলেক্ট করবেন। যেমন ধরুন দশটা পিএম, আপনি দশটা পিএম থেকে চালু করবেন এই সেটিংসটি, আপনি দুই ঘন্টা ঘুম পারবেন দশটা পিএম থেকে। আপনি এখান থেকে আবার এখানে লেখা আছে টু, এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে কোন টাইমে শেষ হবে, এটা আপনি দশটা, যেমন দুই ঘন্টা আপনি ঘুম পারবেন, তাহলে আমার বারোটা, আমি এখানে বারোটা দিয়ে দেবো, বারোটা পিএম আমার এইটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরপরে যদি কেউ কল করে আমার এখানে সরাসরি চলে আসবে, ঠিক আছে। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে যে উপরে টিক মার্কটা এইটা দিলাম। তো দেখেন আপনার এমন ব্যক্তি থাকতে পারে যে ব্যক্তির কল আপনি রিসিভ করবেনই মাস্ট, সে যদি কল করে আপনি তার কল ইগনোর করতে পারবেন না, ফেভারিট হিসেবে রেখে দিতে পারেন। তো এইখানে দেখেন রিং নামে একটা অপশন আছে, মানে এই লোকটা যে ব্যক্তিটা কল করলে আপনার এখানে রিং বাজবে, আপনি সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে, যে এভরি ওয়ান রাখতে পারেন, যে কোন লোকটার ক্ষেত্রে আপনি যদি চান যে না কেউ আপনাকে ডিস্টার্ব না করুক, সেক্ষেত্রে আপনি এভরি ওয়ান দিয়ে রাখবেন, ঠিক আছে। আর যদি চান যে না যে কোনো একটা পার্টিকুলার ব্যক্তি আপনার ফেভারিট, সেক্ষেত্রে আপনি ফেভারিট সিলেক্ট করতে পারেন, অথবা চাইতেছেন যে আপনার কন্ট্যাক্টে যারা আছে সেইগুলো লোক যদি আপনাকে কল করে আপনি রিসিভ করবেন, সেক্ষেত্রে অনলি কন্ট্যাক্ট দিতে পারেন। তো আপনি ফেভারিট দিতে পারেন, আবার নাম দিতে পারেন, নাম দিলে কেউ কল করতে পারবেন না। আর যদি এভরি ওয়ান দিয়ে রাখেন এভরি ওয়ান তো কল করতে পারবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, যেটা আপনার পছন্দ, আমি মনে করেন অনলি ফেভারিট, তো ফেভারিট অনলি দিলাম। তো এখন কথা হচ্ছে যে অনলি যে ফেভারিট দিলেন, তো অনলি ফেভারিট কোন ব্যক্তি আপনি কীভাবে ফেভারিট তো এই জায়গা থেকে সিলেক্ট করলেন না, তো এর জন্য আমি এটা একটু পরে দেখাচ্ছি। তার আগে আর একটা বিষয় এখানেই দেখা নেই। দেখেন এখানে আর একটা অপশন আছে মেসেজ, ঠিক আছে। তো মেসেজ অপশন হলে এই জায়গায় আপনি এখানেও ফেভারিট অনলি এখানে নান করে দিতে পারেন। তো আমি নান দিয়ে রাখছি, আপনি চাইলে আপনার ফেভারিট অথবা এভরিওয়ান আপনার মন মতো মানে মেসেজ যাতে না আসে সেটাও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখন আসা যাক ফেভারিট ব্যক্তি কোথায়। তো আপনার ফোনের যে কন্ট্যাক্টের অ্যাপস আছে সব ফোনে এটা থাকতে পারে, যেখানে আপনার নাম্বার সেভ করে রাখছেন। ধরুন আমি এই নাম্বারটা যে এই নাম্বারটা আমার ফেভারিট নাম্বারে রাখতে চাই, এর জন্য দেখেন নিচের এই যে কোনায় ফেভারিট নামে একটা অপশন আছে, এই স্টার, এই স্টারে যদি আমি ক্লিক করে দিই এখন কিন্তু আনফেভারিট আছে। এখানে দেখেন এখন কিন্তু ফেভারিট আছে, এখানে আপনার এভাবে থাকবে সবসময়, তো আপনি ফেভারিটে রেখে দেবেন, ঠিক আছে। এটা আমার ফেভারিট নাম্বার, তো আমার ফ্রেন্ডের নাম্বার। তো এখানে আমি এআই যদি কল করে সাথে সাথে আমার এখানে চলে আসবে, যে কোনো সময় আমি ঘুমে থাকি আর যাই থাকি। আপনি চাইলে অন্য কারো আপনার প্রিয়জনেরও রাখতে পারেন। তো বন্ধুগণ, এই ছিল এই সেটিংসটির কাজ। তো আশা করি আপনার এই ভিডিওটি দেখে হয়তো আপনি কিছু শিখতে পারছেন, কিছু জানতে পারছেন, হয়তো আপনার যদি উপকারে এসে থাকে আপনার মতো আরও অনেকের উপকারে আসতে পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।